আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুইটা রাইস মিল, সবচেয়ে আপডেট ভার্সন, যেটা এত বড় কাঁসার এবং কাঁসার কোয়ালিটিটা আপনারা দেখেন, অনেক হ্যাভি কাঁসার কোয়ালিটি। এত হ্যাভি কাঁসার কোয়ালিটি আমিও কখনো দেখি নাই। একদম নতুন, আজকেই এইটা বাংলাদেশে লঞ্চ হলো, এত হ্যাভি এবং এত উন্নত মানের। আপনারা যারা আমাদের কাছ থেকে তিন মাথার ম্যাজিক মেশিন নিতে যাচ্ছেন, শুধুমাত্র আমাদের কাছে চলে আসুন। এত ভালো এবং উন্নত মানের উন্নত কোয়ালিটির মেশিন শুধুমাত্র আমরাই দিচ্ছি। এখানে আট ইঞ্চি গ্রাইন্ডার আছে, এখানে দশ ইঞ্চি মেশিন আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে বুঝিয়ে চালিয়ে নিতে পারবেন। এটা দেখেন হলো সাড়ে পাঁচ ঘোড়া মোটর। এত ভালো হ্যাভি কোয়ালিটির মোটর আপনারাকে কেউ দিবে না, একমাত্র আমরাই দিব এত ভালো হ্যাভি কোয়ালিটির মোটর। তো তিন মাথার রাইস মিল নিতে আজই চলে আসুন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।